বন্ধুরা, সকালবেলা দেখো বাইন মাছ ভাজি করছি। আর আজকে আমি স্পেশাল রেসিপি বানাবো, সেটা হচ্ছে কলার পাতায় মাছ ভাজি, যেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না। জানি না তোমাদের কোন কোন এলাকায় কলার পাতায় মাছ ভাজিটা ফেমাস, তবে আমাদের বাগেরহাট খুলনা জেলায় কলার পাতায় মাছ ভাজি না হলে আমাদের চলেই না। এর জন্য দেখো এই যে কালো সর্ষে সাদা সর্ষে দুটোই নিয়েছি। এখানে আমি এই যে মশলা বেটে নিয়েছি। দেখো বলে আমি কি নিয়েছি, কালো এবং সাদা সর্ষে বাটা, সাথে এক চামচ জিরা বাটা আর শুকনো লঙ্কা বাটা, দুটো কাঁচামরিচ বাটা, আর সাথে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ। আর অবশ্যই অবশ্যই সর্ষের তেলে করতে হবে, সর্ষের তেলে না করলে হবে না। আর চামচ নয়, অবশ্যই হাতে সুন্দর করে মশলাটা তেলের সাথে মাখিয়ে নিতে হবে। আর আমি আজকে করব পাঙাশ মাছ। একটা কলার পাতায় তোমরা যে কোনো মাছ ভাজি খেতে পারবে, সবটাই ভালো লাগবে। তবে পাঙাশ মাছটা অনেক অনেক মজা লাগে। পাঙাশ মাছটা আমি আগে থেকে হলুদ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর সেই মাছটা আমি সুন্দর করে মশলার সাথে ভালো করে মেখে নিচ্ছি। মেখে তারপর কলার পাতায় দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো চুলায় বন্ধুরা দিয়ে দিয়েছি কলার পাতা, তারপরে সুন্দর করে মাছগুলো এক এক করে সাজিয়ে দিয়েছি। এবার মশলাগুলো একটু উপর থেকে দিয়ে দিচ্ছি। আর বাটিতে যে মশলাটা রয়েছে এতে আমি জল মিক্সড করব, বেশ কিছুটা জল, মনে করেন এই যে দেখেন আন্দাজটা একটু করে নিতে হবে আসলে, এক কাপের মতো জল, রাইস কুকার মাপের এক কাপের মতো জল। আর এই যে কলা পাতাটা একটু ফাটা, তাই আমি একটু সেট আপ দিয়ে নিচ্ছি, কারণ আমি অনেক কষ্টে কলা পাতা ম্যানেজ করেছি। আর যারা গ্রামে থাকেন তাদের তো অ্যাভেলেবেল, তাদের তো ফ্রেশ পাতা ব্যবহার করা কোনো ব্যাপারই না। যাই হোক বন্ধুরা, এখন ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে জাস্ট ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে সে তোমাদের সাথে শেয়ার করছি বাকিটা। ফুটে উঠলে পর কেমন হয় তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখো আমার ফুটে উঠেছে, আমার পাঁচ মিনিটের মতো লেগেছে ফুটে উঠতে। তোমরা ভাবছো যে কলার পাতা আবার মাছ ভাজি হয় নাকি, তা কি ফুটে নাকি? দেখো কি সুন্দর ফুটেছে। আবার ঢাকা দিচ্ছি, ঢাকা দিয়ে এবার পনেরো মিনিট পরে ফিরে আসবো, এর আগে আর কোনো নাড়াচাড়া না। পনেরো মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। এবারে এক খুবই সাবধানে খুবই সাবধানে খুন্তি দিয়ে একটার পর একটা মাছ আমি উল্টে দিব। এ পাশটা হয়ে গিয়েছে, এবার ও পাশটা আমি মাছটা ভালো করে হওয়াবো। তাই খুব সাবধানে আমি, যাতে পাতা ছিদ্র না হয়ে যায়, খুব সাবধানে কাজটা করতে হবে। তারপর আমার উল্টানো শেষ, আমি আবার ঢাকা দিব। ঢাকা দিয়ে এবার আমি দশ মিনিট পরে ফিরে আসছি।
দশ মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। আর দেখো উপর থেকে কি সুন্দর করে তেল ভেসে উঠেছে মাছের, কালারটা এত চমৎকার লাগছে। আর এটা অবশ্যই তোমাদের হাই স্পিডে রান্না করতে হবে। যদি গ্যাসের চুলা হয় তাহলে মিডিয়াম স্পিডে রান্না করা যাবে, কারেন্টের চুলায় যেহেতু রান্না করছি স্পিডটা অবশ্যই অবশ্যই হাই রাখতে হবে, আর নাহলে ভালো করে ফুটবে না। যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে আমার রান্নাটা শেষ, আমি এখন নামিয়ে নিব। এই যে এক এক করে চামচ দিয়ে অতি সাবধানে আমি মাছগুলো আগে তুলে নিচ্ছি। যেহেতু কলার পাতা ফেটে যাওয়ার ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, তাই যত সাবধানে কাজটা করা যায়। এরপর আমি ঝোলটা নামিয়ে তোমাদের একবারে দেখাচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি ঝোলটা নামিয়ে নিয়েছি। খুব সাবধানে ঝোলটা নামাতে হবে। নিয়ে নামিয়ে নিয়েছি। এবার তোমাদের দেখাচ্ছি আমি একটু গুছিয়ে গেছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে লুকটা, শুধু একটু দেখো, অস্থির না? সুন্দর গন্ধে চারদিক ভুরভুর করছে। এরকম গরম গরম এক প্লেট ভাতের সাথে এক পিস মাছ হলে ওহ, আর কিছু লাগবেই না বন্ধুরা। তোমাদের গ্রামে বা শহরে যাদের অঞ্চলে এই ট্র্যাডিশনটা আছে কলার পাতায় মাছ ভাজি, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবে। আমি তো এখন পেট পুড়ে মজা করে খাবো, খুব মজা করে, আর কোনো কথা হবে না। আমি আর লোভ সামলাতে পারছি না বন্ধুরা, মাখা শুরু করে দিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকেও আবার দেখা হবে। Bye bye.